চিনি চিনি প্রভা। আজকে আমরা বাতাবি লেবু মাখানো খাবো।
হ্যাঁ প্রতিভা,
আমার আর প্রভার অনেক ঠান্ডা লাগছে।
হ্যাঁ ঠান্ডা লাগা ভালো হয় বাতাবি লেবু খেলে। জানি না ভালো হয় কিনা, কিন্তু অনেকে বলে যে ভালো হয়।
সি ভিটামিন
তোমার বাসুক খেয়ে ভালো হচ্ছে বলো?
অবশ্যই।
প্রতি প্রতিবার তো অল্পতেই ভালো হয়ে গেল, তোমার তো অনেকটা বেশি হয়েছিল।
আর ঝাল লবণ দাও।
ও কাঁচামরিচ শুকনো মরিচ দুইটাই, আর বিট লবণ, সাধারণ সাধারণ লবণও দিবে নাকি?
হ্যাঁ
না লাগবে হুম বেশি হয়ে গেছে।
একটা দিলেই তো হলো।
না, অল্প অল্প, আরো অল্প। হ্যাঁ
হুম, অত ঝাল খেতে পারবে না, তবে ঠান্ডা লাগলে ঝাল ঝাল খেতে সবাই পছন্দ করে। ও এটা আবার কি, চাট লবণ?
প্রভার প্রিয়।
হ্যাঁ চাটনি
চাট মশলা, চাট লবণ বলছি আমি।
অল্প অল্প অল্পই আছে।
দেখো কতটা আছে। ও পুরোটাই দিয়ে দিল প্রতিভা, এক প্যাকেটের পুরোটাই।
হ্যাঁ আর আর দেবো আরেকটা,
ও তোমার অনেক পছন্দ এটা চাট মশলা, আর একটা এনে রেখো। এটা
এই যে এখানে আরেকটা আছে।
প্রভা দেখলাম মা ফ্রিজে কি বানিয়েছে।
কেক বানিয়েছে।
না, ওই যে হচ্ছে মিন্ট লেমনেড, ওর মধ্যে মনে হয় সব চাট মশলা।
ও এটা
দেখো তুমি ফ্রিজে এখনো আছে, আমি একটু দেখলাম, দেখো মা।
তুমি খেয়েছো?
না বানিয়েছে, কিন্তু আমি বললাম যে খেতে পারছো না, পরে খেও,
না না না, আমি
খেতে হয়নি, তুমি দেখো
পরে ভুলে গেছে।
হয়নি, না দেখা লাগবে না, আমি আরে
মা, যাও দেখো।
না ওকে আমি করব কেন, ও বলছে যেটা বিশ্বাস করব, বাচ্চাদের বিশ্বাস করতে হয়, বাচ্চাদের
না দেখতে খারাপ না, দেখতে,
টেস্টে খারাপ।
আরে টেস্ট খারাপ, দেখতে খারাপ না।
আর দেবো?
না
বাচ্চারা যেটা বলে তো বিশ্বাস করতে হয়।
আমি বলি তোমার কি
আরে একটু দেখো মা,
এত এত শরবত করেছো।
এটা ভালো হয়নি, এটা আমি আমি খেয়ে ফেলতাম, এটা ফেলে দিতে হবে।
আমার মনে হয় খুব বেশি তোমার পুদিনা দিয়ে দিয়েছে। ধরো খুলো প্রভা।
না না সব ঠিক ছিল। আমি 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 বলি, আমি এখানে লবণ বেশি দিয়েছিলাম, তাই আবার চিনি বেশি দিতে হয়েছে, তারপর আবার চিনি বেশি দিতে,
হ্যাঁ হ্যাঁ, এই যে চাট মশলা বেশি দিয়েছে ওই জন্য কালো কালো হয়েছে, সবুজ সবুজ হবে তো।
হ্যাঁ
না চাট মশলা দিইনি, বিট লবণ দিয়েছি।
বিট লবণ
বিট লবণ, ও বিট লবণই তো লাল লাল
আচ্ছা সমস্যা না, আমি ওই টেস্টটা পাচ্ছিলামই না, ওইটা বানানো আমার হয়নি, দুইবার বানাইছি দুইবারই ভালো।
টেস্ট। ও তোমার যে ঠান্ডা লেগেছে টেস্ট পাচ্ছ না।
না না এটা আগে খেয়েছিলাম ঠান্ডা,
প্রভা, লবণ না চিনি লাগবে
এইটা তুমি বিট লবণ একটা পরিমাণ মতো দিয়ে দিবে তাহলে তো হলো।
কিন্তু একটা টেস্ট আসা দরকার যেটা আসেনি ওই ঢাকা ভার্সিটিতে যেমন।
লবণ দিয়েছো কিন্তু একবার,
না, চিনি
চিনি চিনি
না চিনিও দিয়েছো।
হয়নি। আর মা একটু লবণ এনে দেবে, নর্মাল লবণ, বিট লবণ
আসলে
না
বেশি দেওয়া উচিত না।
এগুলো নিয়ে গেলাম।
পানি বের হলো, লবণ বেশি হয়েছে, চিনি বেশি দিয়েছো, ওই জন্য চিনি পানি বের হয়েছে।
হ্যাঁ
খেয়ে দেখো ঠিক আছে কিনা।
মজা,
খুব মজা।
ঝাল হয়েছে। প্রভা, লবণ আর চিনি আর একটু লাগবে।
ঝাল বেশি হয়েছে, ওই জন্য লবণ আর চিনি লাগবে। চিনি দাও আর একটু, পানি বের হয়ে গেছে দেখছো, চিনির পরিমাণটা বেশি হয়েছে। আমি তো দেখছি খালি চিনি দিচ্ছে, তিনবার হলো চিনি দেয়া, কিন্তু
দাও দাও, লবণ
আবার লবণ লাগবে, পানি বের হয়ে গেছে। হ্যাঁ, ঠান্ডা লাগলে ভালো লাগে।
কম না বেশি?
নিয়ে আসো, কম।
কম অল্প দাও লবণ, অত বিট লবণ দিলে তো এমনি লবণ দেওয়াই লাগে না।
মুছে নাও।
একসঙ্গে খাবে না আলাদা তুলে খাবে?
একসঙ্গে খাই।
আর একটা চামচ নিয়ে আসো না হাতে।
দুইটা নিয়ে আসো।
খুব মজা হয়েছে।
এখন পারফেক্ট।
ও লবণ চিনি এবার পারফেক্ট। এই কাঁচামরিচটার সম্ভবত ঝাল বেশি।
হ্যাঁ,
আমাকে সুন্দর চামচটা এনে দিয়েছে।
হুম, টেস্ট হয়েছে।
হুম, তাও ঝাল আছে, ওর ঝাল লেগে গেছে। ঝাল আছে তো এখনো,
আরো ছিল।
অনেক ঝাল। এই কাঁচামরিচটার ঝাল বেশি, তোমরা শুকনো মরিচ না দিলেও পারতে। স্লিপ চিলি ফ্লেক্স দিতে হয়, ওই ফ্লেভারটা ভালো আসে।
হুম হুম।
ভালো লাগছে কিন্তু ঝাল, যারা ঝাল খেতে পছন্দ বেশি করে তাদের জন্য ভালো। হুম, না অনেকটাই ঝাল, তারপরে ভালো লাগছে।
আপু তো প্রতিদিন রাতে একটু একটু করে মাখাই খাচ্ছিল কয়েকদিন।
এটা আরো এনে দেবো, মজা লাগে।
এই যে সামনে আছে, যখন দরকার।
সামনে।
হ্যাঁ ওই সামনে মানে বাসার সামনে একটা দোকান আছে, ওখানে সব সময় মাখায় বিক্রি করে বোধ হয়।
ও হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি।
হ্যাঁ ওখানে, ওখান থেকে নিইনি কিন্তু ওখানে দেখলাম সব সময় থাকে, মানে
ওখান থেকে নিয়েছো? না,
মানে যখন ইচ্ছা ওইখান থেকে নিয়ে।
যখন ইচ্ছা হবে ওখানে নিয়ে আসা যাবে। আর এনে রাখলে আবার মাখানো হয় না, একদিন দুই দিন পরে হয়, যখন খেতে ইচ্ছা করবে ওখান থেকে নিয়ে এসে খেয়ে নেবে।
এখানে আখও পাওয়া যায়, ওটাও আনতে হবে।
হ্যাঁ থাকো পাওয়া যায়। বুঝলাম না, সেদিন কিনলাম চল্লিশ টাকা, তারপরে ছিল একশো টাকা।
আখ
হুম, ওই যে সেদিন কিনলাম চল্লিশ টাকা, আর আর তারপরে আবার চাইলো একশো টাকা অন্য ভ্যানালা। তার মানে চল্লিশ যে দিয়েছে কম কম দামে দিয়েছে, আবার একশো যাচ্ছে ওটাও একটু বেশি দাম,
ওটা অনেক বেশি।
বোধহয় পঞ্চাশ ষাট টাকা ষাট টাকা দাম।
নাও।